দিন ইমানের ফরজগুলো জানবার চেষ্টা করেন। ইমান আনার পর সবচাইতে বড় ফরজ কি জানেন? অনেকে জানি না আমরা। ইমান আনার পর কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ার পর সবচাইতে বড় ফরজ হলো নিজেদের ভূখণ্ড রক্ষা করা। কি কি কি? মুসলমানদের ভূখণ্ড রক্ষা করা, মুসলিমদের ভূমি রক্ষা করা ইমান আনার পরে সবচাইতে বড় ফরজ। এটা কিভাবে বলবেন বড় ফরজ? কিসের উত্তম? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চার ওয়াক্ত নামাজ ছেড়ে দিয়েছে, কিসের জন্য? চার ওয়াক্ত ফরজ নামাজ ছেড়ে দিয়েছে। ওলামায়ে কেরাম এখানে আছেন, যুদ্ধের জন্য ফরজ নামাজ ত্যাগ করেছেন তিনি। উত্তম নয়, সবচাইতে বড় ফরজ ইমানের পরে, ইমান আনার পরে সবচাইতে গুরুত্বপূর্ণ ফরজ কোনটা? হ্যাঁ হ্যাঁ, আপনার বাড়িতে অমুসলিমরা হামলা করছে, আপনি কি ফজর ফরজ নামাজ পড়বেন নাকি হামলা থেকে আগে বাঁচাবেন? একটু ভালোভাবে বুঝেন, উত্তম নয় ফরজ। মুসলমানদের জন্য ভূখণ্ড রক্ষা করা। আপনারা কি দেখেন না নিউজ? আজকে ভারতের মিডিয়া উস্কানি দিচ্ছে, চট্টগ্রাম দখল করে নেবে। মামুর বাড়ির আবদার, মামুর বাড়ির আবদার এগুলো শুরু করেছে। এই সমস্ত বিষয়গুলো থেকে এবড়ো থেবড়ো হবে কথা, এত গুছালো কোনো আলোচনা হবে না, গতানুগতিক ওয়াজ হবে না। বলছি ওয়াজের সময় এটা না, বলছি ওয়াজের সময় এটা না। আমাদের মন ঠিক নাই, আমাদের মনের ভিতরে আগুন জ্বলতেছে, আগুন। এখন ওয়াজ না যদি কুপাইতে পারতাম ঠিক মতো ওই পান্ডাগুলো রে, তাইলে অন্তরটা কিছুটা হইলেও ঠান্ডা হইতো। যদি আমার ভাই আলিফ সাইফুল ইসলাম আলিফকে যারা এইভাবে কুপাইছে, ভিডিওটা দেখেন নাই, দইরা নিয়া চাপাতি দিয়া রামদা দিয়া দিব্যি জনসম্মুখে কুপায়া বাংলাদেশে আদালত চত্বরে একজন রাষ্ট্রীয় পিপিকে কুপায়া হত্যা করা, যে কিনা আপনারা শুনলে অবাক হবেন, যার কাজই ছিল অমুসলিমদের ওকালতি করা। কাদের? Target killing, target killing মানে যারা হিন্দু থেকে মুসলমান হয় তাদেরকে ধর্ম স্থানান্তর করার জন্যই সে কাজ করত। তার মানে কি? টার্গেট কিলিং করছে। এমনকি ওদের ফেসবুক পোস্টগুলো থেকে এগুলোই জানা যাচ্ছে। অথচ আমাদের এদেশের দালাল মিডিয়া, এদেশের দালাল মিডিয়া, সময় টিভি, অমুক টিভি, তমুক টিভি, এই অনেকগুলো দালাল মিডিয়া, দুই চারটা ছাড়া মাশাল্লাহ এটিএন নিউজ নাকি এটিএন বাংলা, এটা দেখলাম ভালো নিউজ করতেছে। এছাড়া দালাল মিডিয়াগুলো নিউজ কাভার করতেছে যে হিন্দু মনে করে হামলা করেছিল দুর্বৃত্তরা, মারা গেছে মুসলমান। কল্পনা করতে পারেন, টার্গেট কিলিংটাকে অন্যদিকে ডাইভার্ট করার জন্য চেষ্টা করতেছে এই দালাল মিডিয়া, এই ভারতের দালাল। এখনো রয়ের দালালরা এই মিডিয়াগুলোতে রয়ে গেছে। আমাদের ওয়াজ যদি কোনো নেতার, কোনো রাজনৈতিক লোকের ভালো না লাগে, না লাগলে না লাগুক, দাওয়াত দিয়েন না আমাদেরকে। তো আমাদের কথা একবার সুস্পষ্ট, এদেশের মানুষ, এদেশের জাতিকে ঐক্যবদ্ধ করা হিন্দুত্ববাদীদের বিরুদ্ধে, ইসকনের বিরুদ্ধে, রয়ের বিরুদ্ধে, এটা আমাদের দায়িত্ব।
এজন্য যদি র আমাদেরকে, ইসকন আমাদেরকে মেরে ফেলে, আমরা শহীদ হয়ে যাব, আল্লাহর কাছে চলে যাব, কিন্তু এই জাতিকে আমরা ঐক্যবদ্ধ করে যাব ইনশাআল্লাহ। একজন সাইফুল ইসলাম আলিফ চলে গিয়েছে, কিন্তু আজকে গোটা জাতি এই বিষয়ে ঐক্যবদ্ধ হয়েছে। সাইফুল ইসলাম আলিফের খুনিদের বিচার করতেই হবে, ইসকনকে নিষিদ্ধ করতেই হবে। আপনারাও কি এই ব্যাপারে একমত? আপনারাও কি এই ব্যাপারে একমত? কারা কারা একমত হাত তুলে দেখান।
তাকবীর, নারে তাকবীর। ইসকন নিষিদ্ধ করতে হবে, করতে হবে। ভারতের দালালেরা, আওয়ামী লীগের দালালেরা, ইসকনের দালালেরা, দালালি আর করিস না। নারে তাকবীর।
আমাদের বক্তব্য একদম স্পষ্ট। আল্লাহ পাক বলেছেন, এত বুদ্ধিজীবী হওয়ার টাইম নাই। আপনি বড় বক্তা, বড় মুফতি, বড় উপদেষ্টা, বড় শায়েখ হইতে পারেন, কিন্তু আল্লাহর কথার চাইতে আপনার কথা সঠিক হবে না। কথা সঠিক হবে কারটা? আল্লাহ বলেছেন, ওয়ালান তারদা আনকাল ইয়াহুদ ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম। ইহুদি, খ্রিস্টান, মুশরিকরা কখনো তোমাদের বন্ধু হবে না, এরা কখনো তোমাদেরকে তোমাদের প্রতি রাজি খুশি হবে না। আল্লাহ বলেছেন লাতাজিদান্না, আলেমরা এখানে আছেন, লাতাজিদান্না অবশ্যই অবশ্যই তোমরা পাবে, আশাদ্দান নাস মানুষদের থেকে, আদাওয়াতাল লিল্লাযীনা আমানু মুমিনদের শত্রু হিসেবে।